হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বরিশালের Uzirpur উপজেলার গুঠিয়া গ্রামে। So let's check it out and enjoy the video. শান্ত মনোমুগ্ধকর পরিবেশে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্য গুঠিয়া মসজিদ। বরিশালের Uzirpur উপজেলার গুঠিয়া গ্রামে অবস্থিত এই মসজিদটি বাংলাদেশের অন্যতম সুন্দর একটি স্থাপনা। স্থানীয় মানুষদের কাছে এটা সান্টু সর্দারের মসজিদ নামেও পরিচিত। 2003 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি নামকরণ করা হয় বাইতুল আমান জামে মসজিদ। স্থানীয় উদ্যোক্তা এবং শিল্পপতি সান্টু সর্দার এই মসজিদটি নির্মাণের মহৎ উদ্যোগ। মসজিদটি নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 20 কোটি টাকা। এই মসজিদটিতে প্রায় 1500 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। 15 একর জায়গা জুড়ে বিস্তৃত এই মসজিদ প্রাঙ্গণ। এখানে রয়েছে মনোরম ফুলের বাগান, একটি বিশাল দিঘি এবং আলাদা জায়গা নির্মিত হয়েছে একটি সুন্দর ঈদগাহ ময়দান। এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং এটি একটি শুদ্ধতা এবং শান্তির প্রতীক। এখানে যেমন গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, তেমনি রয়েছে বিশাল একটি হেলিপ্যাড। এখানে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের ব্যবস্থা রয়েছে।
মসজিদের বারান্দাগুলো সত্যিই অসাধারণ, যেখানে হাঁটলে আপনি শান্তি অনুভব করবেন। চলুন মসজিদের ভিতরের দিকে যাওয়া যাক। মসজিদের ভিতরে রয়েছে অনেক সুন্দর সুন্দর কারুকাজ, যা সত্যিই অসাধারণ। মসজিদের ভিতরে গম্বুজ এমনভাবে তৈরি করা হয়েছে যা দিনের বেলায় মসজিদের ভিতরে লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এখানে রয়েছে আলাদাভাবে মহিলাদের নামাজের স্থান, যেখানে মহিলারা নামাজ পড়তে পারবেন। এখানে সিসিটিভির ক্যামেরার ব্যবস্থাও রয়েছে। রয়েছে আলাদা একটি এতিমখানা, যেখানে এতিমদেরকে শিক্ষা দেওয়া হয়, যা সত্যি অসাধারণ।
রাতের বেলায় আলোয় ঝলমল করে পুরো মসজিদ চত্বর। দূর দূরান্ত থেকে মানুষ আসেন শুধু এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। গুঠিয়া মসজিদ আমাদের স্থাপত্য ও সংস্কৃতি ও সৌন্দর্যের এক জীবন্ত নিদর্শন। আপনিও একদিন ঘুরে আসুন, বিশ্বাস করুন আপনিও মুগ্ধ হবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching my video. Do not forget like, comment, share and subscribe to my channel.